সম্মানিত ভিউয়ার্স, Tipu Haldar IT Bari channel আপনাদের স্বাগত জানাচ্ছি। বর্তমানে IPEMIS এ সুন্দর একটি সুযোগ ওপেন হয়েছে, কাজেই আপনারা খুব দ্রুততার সহিত আমার ভিডিওটি দেখে আপনাদের বিদ্যালয়ের IPEMIS এর ডাটা আপডেট করুন। কারণ আপনারা জানেন IPEMIS এর ডাটায় যদি শিক্ষার্থীর তথ্য সঠিক না থাকে তাহলে আপনার স্লিপের সমস্যা হবে। বৃত্তি পরীক্ষার্থী শিক্ষার্থীর তথ্য যেমন এন্ট্রি করতে সমস্যা হয়েছিল, ঠিক তেমনই বিদ্যালয় পরিদর্শন কিংবা বিদ্যালয়ের যাবতীয় কার্যক্রমে অনেক অসুবিধা হবে। দীর্ঘদিন যাবৎ এই শিক্ষার্থীর সারাংশ বা শিক্ষার্থীর তথ্য আপডেটের অপশনটি ডিজেবল ছিল, বর্তমানে এই তথ্যটি আপডেট করার সুযোগ এসেছে। কাজেই আপনারা শিক্ষার্থীর সারাংশ দ্রুততার সহিত আমার ভিডিও দেখে আপডেট করে নিন। এতে আপনার স্লিপ কার্যক্রম যেমন সুবিধা হবে, ঠিক তেমনই আপনার বিদ্যালয়ের পরিদর্শন সহ বিদ্যালয়ের বিভিন্ন পরিকল্পনা গ্রহণও সহজ হবে। আর তা কীরকম আপডেট করবে চলেন একটু দেখে আসি। এই কাজটি করার জন্য আপনারা মোবাইল বা কম্পিউটারে ইন্টারনেট কানেকশন দেওয়ার পর গুগল ক্রোম ব্রাউজারটি ওপেন করবেন। তারপরে যে সার্চ বার আছে, জাস্ট এখানে আপনারা IPEMIS লিখে সার্চ করবেন। তারপরে এই যে IPEMIS এখানে ক্লিক করলেই আপনারা সাইন ইন পেজটা পেয়ে যাবে। তারপরে এখানে আপনার প্রধান শিক্ষকের মোবাইল নাম্বার আর এখানে পাসওয়ার্ড দিয়ে জাস্ট সাইন ইনে ক্লিক করব। সঙ্গে সঙ্গে পেয়ে যাবেন আপনি আপনার বিদ্যালয়ের এই ড্যাশবোর্ডটি। দেখেন সবার উপরে লেখা আছে স্লিপ পরিকল্পনা গ্রহণ করুন। এই কার্যক্রমটা সম্পাদন করতে হলেও আপনাকে এই শিক্ষার্থীর সারাংশটি আপডেট করতে হবে। তারপরে বাম দিকে যাবেন। বাম দিকে যাওয়ার পর আপনারা দেখবেন লেখা আছে শিক্ষার্থীর সারাংশ। এই শিক্ষার্থীর সারাংশ যদি আপডেট না করেন যেমন সমস্যা হবে, ঠিক তেমনই শিক্ষার্থীর সারাংশ আপডেট করলে আপনার কার্যক্রমও সহজ হবে। তারপর শ্রেণী অনুযায়ী শিক্ষার্থীর সংখ্যা, যেহেতু আমার এই প্রাক প্রাথমিক 4+ প্রযোজ্য নয়, এই যে প্রযোজ্য নয়, এটা যখন বিদ্যালয়ের তথ্যতে যাবেন দেখেন এটা প্রযোজ্য নয়। এই যে বিদ্যালয়ের তথ্য আছে সবার উপরে দেখেন এই যে বাম দিকে বিদ্যালয়ের তথ্য, এখানে যদি আপনার যেসব ক্লাস সিলেকশন থাকবে আমি একটু দেখিয়ে নিচ্ছি। এই যে বিদ্যালয়ের তথ্য যাওয়ার পর নিচের দিকে দেখবেন একটা অপশন আছে কোন কোন শ্রেণী আপনার বিদ্যালয়ে কার্যক্রম আছে। দেখেন একাডেমিক তথ্য, এই যে তথ্যতে আমার যেসব শ্রেণী টিকমার্ক আছে এবং তা অনুমোদনকৃত তাই দেখ। এখানে আছে প্রাক প্রাথমিক 5+ প্রথম শ্রেণী, দ্বিতীয় শ্রেণী, তৃতীয়, চতুর্থ এবং পঞ্চম শ্রেণী। সেহেতু আমার এই শিক্ষার্থীর সারাংশে দেখেন এই যে প্রাক প্রাথমিক 4+ অ্যাক্টিভ নেই, মানে টিক চিহ্ন নেই, সেহেতু দেখেন আমার এই যে শিক্ষার্থীর সারাংশে, যখন আমি ক্লিক করলাম তখন আপনারা দেখতে পারবেন আমার এখানে 4+ প্রযোজ্য নয়।
দেখেন আমি যখন শিক্ষার্থীর সারাংশে আসলাম তখনও দেখা যাচ্ছে এই যে প্রাক প্রাথমিক 4+ প্রযোজ্য নয়, অর্থাৎ সেখানে আমার টিকমার্ক ছিল না। সেই টিকমার্ক না থাকার কারণে এটা প্রযোজ্য নয় দেখাচ্ছে। কাজে আপনাদের যদি এখানে কোনো শ্রেণী প্রযোজ্য নয় কিংবা কোনো শ্রেণীর শিক্ষার্থী দেখতে না পান, তাহলে আপনারা বুঝতে হবে ওই প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষার্থীর তথ্যে, একাডেমিক তথ্যে কোনো শ্রেণী আপনি টিকমার্ক দিয়ে অনুমোদন করেন নাই। দেখেন আমি যখন অনুমোদন করে নিলাম তখন আমি আমার শ্রেণীগুলো এখানে দেখতে পাচ্ছি। তারপর আপনার প্রাক প্রাথমিকে 5+ কতজন আছে তা টাইপ করে দিবেন। অবশ্যই এই সংখ্যাটা বাংলায় টাইপ করবেন না, সেটা ইংলিশে টাইপ করবেন। তারপর প্রথম শ্রেণী কতজন আছে সেটা টাইপ করবেন, দ্বিতীয় শ্রেণী টাইপ করে নেবেন, তারপর তৃতীয় শ্রেণী, চতুর্থ শ্রেণী, পঞ্চম শ্রেণী, আরও যদি কোনো শ্রেণী থাকে সেই সমস্ত শ্রেণীর শিক্ষার্থী আপনারা এখানে ইংলিশে টাইপ করে নেবেন। যেমন এই যে 17, সেটা ইংলিশে টাইপ করে দিবেন। সেটা যদি আপনি বাংলায় টাইপ করেন তাহলে আপনার সংখ্যাটা সঠিকভাবে হবে না। তারপর অবশ্যই ডাটাগুলা ইংলিশে যখন টাইপ করবেন সেটা অভ্র কিবোর্ড দিয়ে করার চেষ্টা করবেন। তারপর পাঠদান অনুযায়ী শিক্ষার্থীর সংখ্যা, যেটা আমরা বাংলা মিডিয়াম হলে বাংলা মিডিয়াম যেমন সিলেক্ট আছে ঠিক তেমনই এই ডাটাটা দেখবেন আপনার এখানে যতজন শিক্ষার্থী আছে ঠিক এই শিক্ষার্থীটা এখানে দেখা যাবে, অর্থাৎ এই শিক্ষার্থী আর এই শিক্ষার্থী এখানে এসে সমান হবে। আমি এটা টাইপ করে দিলাম। তারপর এখানে বলা হচ্ছে দেখেন লিঙ্গ অনুযায়ী, অর্থাৎ ছেলে কতজন মেয়ে কতজন, অবশ্যই ছেলে মেয়ে সমান হতে হবে। যেমন আমার প্রাক প্রাথমিক 5+ 17 জন আছে, আমি যখন এটাতে ছেলে দিলাম 11 আর এখানে মেয়ে যদি এখন 8 দিই তাহলে দেখেন মিলে না, তখন আমাকে এটা সঠিক তথ্য দিতে হবে। অর্থাৎ 17 হতে কত হয় 11 আর এখানে দিতে পারি 6, তখন এটা মিলে যাবে। তারপর ধর্ম অনুযায়ী কোন শ্রেণীতে কোন ধর্মের কতজন তা টাইপ করে দিবেন। তারপর আপনারা নিচের দিকে আসবেন, বিশেষ চাহিদা অনুযায়ী শিক্ষার্থী থাকলে তা এখানে টাইপ করে দিবেন। তারপরে হলো ক্ষুদ্র নিগোষ্ঠী থাকলে তা টাইপ করে দিবেন। আর যদি কোনো কিছু না থাকে তাহলে নিচের দিকে আসবেন, প্রতিটি শ্রেণীতে নতুন ভর্তিকৃত শিক্ষার্থীর সংখ্যা, এই যে নতুন ভর্তিকৃত অর্থাৎ প্রাক প্রাথমিক কতজন নতুন ভর্তি হয়েছে, প্রথম শ্রেণীতে কতজন নতুন ভর্তি হয়েছে সেটা এখানে উল্লেখ করবেন। যদি দেখা যায় নতুন ভর্তিকৃত না থাকে তাহলে এটা 0 দিবেন। যেমন আমার প্রাক প্রাথমিক নতুন ভর্তিকৃত 17 জন, বাট প্রথম শ্রেণীতে নতুন কোনো কিছু ভর্তি নেই, এই জন্য আমি এখানে 0 রাখলাম। তারপরে একই শ্রেণীতে অধ্যয়নরত অর্থাৎ রিপিটার হলে আপনারা এখানে রিপিটার টাইপ করবেন। আর যদি রিপিটার না থাকে তাহলে জাস্ট পূর্বের শ্রেণী হতে উন্নীত, অর্থাৎ যা পূর্বের ক্লাস থেকে এসেছে সেটা হচ্ছে প্রথম শ্রেণীতে এসেছে প্রাক প্রাথমিক থেকে 19 জন, তারপর দ্বিতীয় শ্রেণীতে উন্নীত হয়েছে প্রথম শ্রেণী থেকে 19 জন। এইভাবে আপনার প্রত্যেকটা শ্রেণীতে কতজন পূর্বের শ্রেণী থেকে উন্নীত হয়েছে তা এই কলামে টাইপ করে দিবেন। এভাবে যখন টাইপ করে দিলেন তারপর নিচের দিকে আসবেন। নিচের দিকে আসার পর দেখেন লেখা আছে প্রাক প্রাথমিক শ্রেণী সমাপ্ত করে প্রথম শ্রেণীতে উন্নীত হয়েছে এই 15 জন। যদি দেখা যায় সেই প্রথম শ্রেণীতে না পড়ে নতুন ভর্তি হয় তাহলে গড়গুলা পূরণ করে দেবেন। আমার যেহেতু দেখেন একই বিদ্যালয়ে প্রাক প্রাথমিক সমাপ্ত করে প্রথম শ্রেণীতে উন্নীত হয়েছে 19 জন, এই জন্য আমি এটা এখানে 19 টাইপ করে দিলাম। আর যদি দেখা যায় অন্য বিদ্যালয় থেকে আসে তাহলে এখানে উল্লেখ করে দিতে হবে। তবে অবশ্যই সবগুলোর মোট যোগফল আপনার প্রথম শ্রেণীর শিক্ষার্থীর সমান হতে হবে। যখন আপনার সমস্ত তথ্য সঠিকভাবে এন্ট্রি দিতে পারবেন, তারপর যে পরবর্তী ধাপ এখানে ক্লিক করবেন। অবশ্যই এটা ড্রাফট করে রাখতে পারেন, তারপর চাইলে এটা প্রিন্ট নিতে পারবেন। এই যে প্রিন্ট আছে এখান থেকে প্রিন্ট নিতে পারবেন। আর যদি মনে করেন না আমি আর প্রিন্ট নেব না, আপনার সব সঠিক হয়ে গেছে, তাহলে ডান দিকে দেখেন নিচের দিকে সাবমিট করুন, এখানে ক্লিক করবেন। আমি এখন সাবমিট করুনে ক্লিক করলাম, তারপরে নিশ্চিত করুনে ক্লিক করলাম, আমার এটা সাবমিট হয়ে গেছে। অবশ্যই আমার এই ডাটাটা এখন ক্লাস্টার অফিসার মানে সহকারী উপজেলা প্রাথমিক শিক্ষা অফিসারের কাছে চলে যাবেন, তারপরে এটা অনুমোদন হবে। এভাবেই আপনারা খুব দ্রুত আপনাদের শিক্ষার্থী তথ্য আপডেট করুন এবং IPEMISকে সবসময় সমস্যা থেকে মুক্ত রাখুন। ধন্যবাদ সবাইকে।